কারেন্টের জন্য লাইটটা কেটে গিয়েছিল, তো আবার চলে আসলাম, কালেকশনগুলো দেখানো হয়নি, তো দ্রুত জয়েন হয়ে যাবেন। দেখেন আবার চলে আসছে ইতিহাস কাঁপানো দামে, যেটা হচ্ছে কাতান শাড়ি, মিনাকারি কাতান শাড়ি, যেগুলো 1200, 1500, 1800, 2000, মানে যার থেকে যা রাখে, এগুলো 1000, 1200, 1500 টাকা তো এভেলেবেল বিক্রি করা যায়, যেগুলো দিচ্ছি মাত্র অনলি 500 টাকা করে দিব। দেখেন 500 টাকায় কত সুন্দর কাতান শাড়ি নিয়ে আসি, তা হচ্ছে আবার মিনাকারি। দেখছেন শাড়িগুলো কিন্তু দেখলে কিন্তু মনটা ভরে যায়, মানে এত সুন্দর কিউটনেস।
গেছে গা
এবং হচ্ছে দেখেন হলুদের ভিতরে যেটা হচ্ছে দিচ্ছি, হলুদের ভিতরে লাল, দেখেন মাত্র 500 টাকায়। সাবধানে কাজ না করলে এরকমই হয় মানুষের। দেখেন এগুলো নিতে হলে অবশ্যই আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে, অথবা অনলাইনের মাধ্যমে নিতে হবে। দ্রুত অর্ডার করে ফেলতে হবে, কারণ এগুলো কিন্তু এত পরিমাণ চাহিদা, যেহেতু এখন বিয়ের প্রোগ্রাম সবাই বেশি করতেছে, কারণ হচ্ছে শীত চলে আসা, শীতের মৌসুমটাই কিন্তু বিয়ের প্রোগ্রাম বেশি। তো বিয়েতে গিফট করার জন্য, নিজে পরার জন্য, মানে কম বাজারের ভিতরে অনেকে গিফট করতে হয়। তো আমি বলবো যারা হচ্ছে কম বাজারের ভিতরে কাতান খুঁজতেছেন, একটু ভালো মানের, প্রাইসটা কম, মানে এক কথা হচ্ছে সুতি প্রিন্টের শাড়ির থেকেও কমে আপনার কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখছেন মানে কত সুন্দর বিউটিফুল শাড়িগুলো, কাঞ্জিভরম শাড়ি আসলে এখনো আসলে অবশ্যই দেখাই দিব। এটি শুইলা যা দেখেন। এবং হচ্ছে 350 টাকা কিন্তু শাড়িও চলে আসে। 350 শাড়িগুলো কিন্তু দেখাই দিব। লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। আর কালেকশনগুলো দেখেন, মানে হিউজ থেকে হিউজ কালেকশন কিন্তু এখানে চলে আসে। দেখছেন এই এক বস্তা, এই এক বস্তা, 5 বস্তা হচ্ছে শাড়ি চলে আসছে। মাত্র দিব হচ্ছে অনলি 500 টাকায়, এবং হচ্ছে 350 টাকায় হচ্ছে জামদানি, হাফ সিল্ক জামদানি, যেগুলো হচ্ছে 350 টাকা করে দিচ্ছি আমরা। এগুলো চলে আসে, যার যত পিস প্রয়োজন 100 পিস 200 পিস আপনারা নিতে পারবেন। আর এগুলো নিতে হলে অবশ্যই আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে। গিফটের জন্য হোক, নিজে সবাই একরকম একটা প্রোগ্রামে পড়বে, এই শাড়িগুলো তাদের জন্য একদম বেস্ট। 350 টাকা। দেখেন বান্ডিল বাই বান্ডিল নিতে পারবেন, এক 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 ডিজাইনও কিন্তু চলে আসে। দেখেন যারা সেট বাই সেট নিতে চান সেলের জন্য, তারা কিন্তু আপনারা সেলের জন্য এই সেট বাই সেট নিতে পারবেন। মাত্র 350 টাকা করে দিচ্ছি, মাত্র 350 টাকা করে এই শাড়িগুলো একদম লোভনীয়, দেখতেও যেমন সুন্দর, পরেও হচ্ছে আরামদায়ক, মানে একদম কমফোর্টেবল একটি শাড়ি। এবং হচ্ছে দেখেন কত সুন্দর রঙের কাতান শাড়ি নিয়ে চলে আসছে 500 টাকায়, মানে বিলিভ হয়। একটু শাড়িটা দেখেন তো, মানে 500 টাকা এটা কি কেউ দিবে নাকি, আপনার কোথাও পাবেন নাকি এই শাড়িটা 500 টাকায়? দেখতে যত সুন্দর এবং পরেও কিন্তু খুবই খুবই আরামদায়ক।
চাপ
মাত্র 500 টাকা দিচ্ছি, মাত্র 500 টাকায় হচ্ছে এটা নিতে পারবেন। স্ক্রিনশট নেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হচ্ছে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন।
সারা বাংলাদেশে ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা।
নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস।
এই দেখেন কেচিটা কোথায়, কেচিটা দেন। এই যে সিলভার কাজে দেখছেন, মানে মাথা নষ্ট, মানে দেখলে হচ্ছে মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর কালার,
অস্থির, কত কিউট।
প্রত্যেকটা কালার দেখার মতো, জাস্ট ওয়াও ওয়াও কালার এবং সো লুকিং বিউটিফুল। দেখেন ব্ল্যাক সিলভার, ব্ল্যাক সিলভার তো খুবই খুবই রেয়ার। ব্ল্যাক সিলভার মাত্র 500 টাকা দিচ্ছি। একটু কাজগুলো দেখেন, মানে কত সুন্দর, মাত্র 500 টাকায়।
আমার হাতটা কেটে গেছে, হাতটা কেটে গেছে ভাই।
হাতটা কেটে গিয়েছে, আহারে কোম্পানির জন্য শহীদ হয়ে যাচ্ছে।
লড়াবেন না, লড়াবেন না।
আচ্ছা, খাম খেয়ালি কাজ করলে তো হাত কেটে যাবে, দেখে শুনে কাজ করতে হবে, কারণ এগুলো কেচির কাজ, দেখে শুনে কাজ করতে হবে।
এই যে গাড়ি করবেন আপনি।
কারণ হচ্ছে এখন তোমার তো এখন এটিএস সুই নিতে হবে, কারণ এটা হাত কেটে গেছে না।
হ্যাঁ, এটা কি হলো?
এই দেখেন ব্লু, মানে প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো, মানে দেখার মতো কালার।
হলুদ, এই হলুদ লাল,
মানে চোখটা বন্ধ করে যদি এগুলো আমরা 1000 টাকা করে সেল করতে, মানে যদি চাই 1000 টাকা কিন্তু আপনারা নিবেন, কারণ শাড়ির যে কোয়ালিটি, একটু কোয়ালিটিগুলো দেখেন, মানে কাজের ফিনিশিংগুলো একটু দেখেন। মানে 500 টাকায় দিচ্ছি, এটা একদম মানে এক কথা হচ্ছে অল্প তেলে মচমচা বাজার, জলের দামে হচ্ছে ফলের রস, এবং হলুদের বুকে লাল থাকবে চিরকাল।
যে হলুদ লাল,
হলুদের কাতান যারা নিতে যাচ্ছেন হলুদের জন্য, দেখেন হলুদের জন্য যে কাতান করে নিতে যাচ্ছেন, আরো অনেক হিউজ থেকে হিউজ ডিজাইন আপনারা পেয়ে যাবেন, প্রচুর প্রচুর ডিজাইন আছে। একটু লাইট কালারগুলো দেখান একটু। 500 টাকায় কাতান শাড়ি, এগুলোর মেলা চলতেছে পাঠান বাজারে ভরপুর একদম। Pathan Bazar হচ্ছে এখন আপনার গিফটের থেকে শুরু করে বিয়ের জন্য যারা কেনাকাটা করবেন, আমি বলবো চোখটা বন্ধ করে সবাই চলে আসবেন, এসে আপনার পছন্দ মতো এটা ওপেন করেন। হ্যাঁ দেখেন ওইগুলো ছিটতেছে না, ল্যাভেন্ডার কালার দেখছেন কত সুন্দর একটা কালার। লাইভটা শেয়ার করে দিন সবাই, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন যাতে কালেকশনগুলো সবাই, কারণ সবাই তো বাজেট এক থাকে না, সবাই চায় যে একটু কম বাজেটের ভিতরে বা একটু ভালো মানের শাড়ি নেওয়ার জন্য, প্রোডাক্ট নেওয়ার জন্য। তো সবাইকে জানিয়ে দিবেন যে আমাদের এখানে এত ভালো ভালো প্রোডাক্টগুলো এত কম প্রাইসে সেল হয়, আপনার সবাইকে শেয়ার করে দিলে হয় সেও জানতে পারে। দেখছেন শাড়িগুলো, এটা হচ্ছে head office main branch, Dhaka New Market area, Eastern Mallika shopping সেন্টারের ঠিক অপোজিটে হচ্ছে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5। মাত্র 500 টাকা করে দিচ্ছি শাড়িগুলো, 500 টাকা করে, মাত্র 500 টাকা করে এই শাড়িগুলো নিতে পারবেন। দেখেন কালারগুলো একটু দেখান, 500 টাকা করে দিচ্ছি, প্রত্যেকের শাড়ির প্রাইস দিচ্ছি 500 টাকা এগুলো। এবং 350 টাকায় জামদানিও চলে আসছে, 350 টাকায় জামদানিও দেখাবো। এই যে দেখেন কপারের কাজ করা, 500 টাকায় হচ্ছে কপারের কাজ করে পাচ্ছেন, মানে বিলিভ হয় একটু দেখেন।
কপার গোল্ডেন, ওয়াও, কপার কাজ করা, খুবই আরামদায়ক, খুবই সফট, অনলি 500 টাকা। এগুলো আরো ইস পরিমাণ কালার ডিজাইন আছে আমাদের।
এই একটা কালার, চারটা করে কালার, পাঁচটা করে কালার, এগুলো অ্যাভেলেবেল।
এভরিওয়ান।
এটা প্রাইস থাকবে অনলি 500 টাকা।
এবং হচ্ছে দেখেন 350 টাকায় শাড়ি, 350 টাকায় শাড়ি, মানে কাঞ্চি শাড়িগুলো আবার আনেন ভাইয়া।
বান্ডিল দিয়ে বানিয়ে নিতে পারবেন চাইলে আমাদের।
হ্যাঁ অবশ্যই আনবো, চেষ্টা করতেছি, কালেকশনগুলো পাচ্ছি না আসলে, কাঞ্জিবরণগুলো খুবই রেয়ার, পাওয়া যাচ্ছে না।
অবশ্যই আনবো, অবশ্যই আনবো।
এটা তো দেখাইছি, অন্য ডিজাইনগুলো দেখেন। এই যে এটা দেখেন, এই যে এইটা দেখেন, নতুন নতুন সব ডিজাইন দেখাবো, নতুন নতুন। 350 টাকায় শাড়ি, 350 টাকায় শাড়ি দিচ্ছি, 350 টাকা।
সুন্দর, কত আপডেট কালেকশন দিবে একেবারে সব
হ্যাঁ 350 টাকায় শাড়ি দেখেন, মানে অসম্ভব সুন্দর, অসম্ভব।
মাথা নষ্ট।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, not print, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা থাকবে। কত দিচ্ছি করে?
অনলি 350 টাকা।
350 টাকা করে দিচ্ছি, মাত্র 350 টাকা করে। একটু কালারগুলো দেখান, প্রত্যেকটা কালার দেখার মতো। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে অ্যাশ এবং হচ্ছে মেরুন colour.
Yes, maroon combination,
ধরেন ash maroon, screenshot নেন যেটা যেটা পছন্দ। ভাইয়া মাদুস কাতান কবে আনবেন? মাদুস কাতান হচ্ছে আছে তো কয়েকটা কালার, পিঙ্ক কালার আছে, মিষ্টি কালার আছে, paste colour আছে, Lemon colour আছে।
paste, lemon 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 lemon.
1800 টাকা, যেটা অরিজিনালটা, অরিজিনাল মাদুসটা আছে এখনো। আপনার হচ্ছে নিউ, আপনার কাজ যদি থাকে তাহলে নিউ মার্কেট আসা লাগবে না, আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। যদি ঢাকার ভিতরে থাকেন 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে যদি থাকেন 150 টাকা ডেলিভারি চার্জ। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। আপনি যে এসে নিতে হবে এটা কোনো কথা না যে আপনার এসে নিতে হবে।
এটা করবো না,
আমাদের এখানে কাস্টমার খুবই কম এসে নেয়, যারা হচ্ছে স্যাটিসফাই না যে আমি দেখে নিব, হাতে ধরে নিব, তারা হচ্ছে শোরুমে এসে নেয়।
অলওয়েজ অলওয়েজ
আর আপনি যদি চান যে না আসা, আপনি আসতে পারবেন না কষ্ট, তো আপনি হচ্ছে অনলাইনে বসেই আমাদের ক্যাপশনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশে আমরা একদম তেঁতুলিয়া থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত ফুল ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জটা দিবেন। যদি চান যে ফুল ক্যাশ অনে নেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে ফুল পেমেন্ট করবেন, আপনার সেইভাবেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার ইচ্ছে মতো আপনার প্রোডাক্ট নিতে পারবেন। যদি ভালো না লাগে রিটার্ন করে দিবেন। দেখেন 350 টাকা যে শাড়ি দিচ্ছি, 500 টাকা যে কাতান দিচ্ছি, মার্কেট থেকে 1000 টাকা নিচে আনতে পারবেন না, 800 টাকা নিচে আনতে পারবেন। দেখছেন সর্বনিম্ন 800-1000 টাকা লাগবে এই শাড়ি, যেটা দিচ্ছি আমরা কত মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা। কালার দেখছেন এগুলি চারটা কালার প্রত্যেকটা বান্ডিলে।
কালারগুলো দেখছেন কত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে এক কথা হচ্ছে আমরা মানে এটা একটা হচ্ছে চাল ডালের মতো আইটেম, আমাদের সবসময় এই শাড়িগুলো চাই কাস্টমার, এই জন্য সবসময় আমরা রাখি। তাহলে গিয়েছিলাম নিউ মার্কেট ব্রাঞ্চে, মাদুস কাতান তো পেলাম না। মাদুস কাতান পান নাই তো হচ্ছে যে ছিল হয়তো সে জানে না যে নাই, কিন্তু আছে। আপনি এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ওরা দেখাবে, বললে হবে। এই দেখেন 350 টাকা করে, এগুলো হচ্ছে 350 টাকা শাড়ি। এবং হচ্ছে মিনাকারি কাতানটা দেখেন, এই যে একটা, এটা দেখেন, এই কচিটা খুলেন তো, ডিজাইন তো অনেক আছে, নতুন নতুন অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এই জন্য লাগছে
ওয়াও, দেখেন তো শাড়িটা মানে কি সুন্দর। আপনার কি শুধু আপনি যদি আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা লাগবে। আপনার হচ্ছে আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, দেখেন লাস্টে 10, লাস্টে 34, লাস্টে 88। আমাদের পেজে ঢুকলেই মেসেঞ্জারে নক করলে আপনারা হচ্ছে যেটা পছন্দ হবে মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা এই হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন। নাম্বারটা সেভ করবেন, সেভ করে যেটা যেটা পছন্দ হয়েছে আপনার ওই স্ক্রিনশটটা নেবেন, ওইটার ছবিটা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এবং হচ্ছে এই আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। আপনি ওনাদের আমাদের যারা হচ্ছে অনলাইনে আছে তাদেরকে নক দিলে ওরা বলবে যে আপনি কি দেখতে চান, কোন শাড়িটা দেখতে চান, কোন থ্রি পিসটা দেখতে চান। ওরা বললে হচ্ছে ছবি যদি থাকে ছবি পাঠিয়ে দিবেন, তাহলে ইজি হবে আরো। দেখেন 500 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি, মানে 350 টাকাগুলো 12 হাত, 500 টাকারগুলো 12 হাত। এগুলো কোনোটাই ব্লাউজ পিস হবে না। আর শাড়িগুলো দেখেন, মানে 12 হাত শাড়ি একটা আপনার মানে পার্সে করে নিয়ে দেবো, মানে একদম কত ছোট হয়ে গেছে দেখছেন, মানে একদম কত ছোট, আপনি একটা পার্সে করে নিয়ে যেতে পারবেন। আমার মানে একটা পাঞ্জার সমান, মানে এত ছোট। এটা 12 হাত শাড়ি কেউ বলবে, মানে একটা 12 হাত শাড়ি, আর খুবই স্মুথ, মানে কাউকে গিফট করবেন মানে সে বিলিভই করবে না যেটা 500 টাকার একটা শাড়ি, মানে কেউ বিশ্বাসই করতে
অনেক ছোট, অনেক সফট, অনেক সফট।
ছুরিটা দেন,
পারবে না,
ছুরি, কেচিটা দেন, কেচি কেচি দিয়ে দেন।
মানে এত সুন্দর এই শাড়িটা। দেখেন মেরুনের ভিতরে, এগুলো যারা একটু কম বাজেটের ভিতরে বিয়ে প্রোগ্রামে টোগ্রামে সেকেন্ড শাড়ি থার্ড শাড়ি হিসাবে এগুলো কিন্তু যারা একটু বাজেট কম তারা কিন্তু এগুলো ইউজ করতে পারে।
নিয়ে যাও, ঠিক আছে, সুতা কাটতে হয়।
সবার অ্যাবিলিটি তো ভাই এক না, কারণ সবাই চায় একটু কমের ভিতরে ভালো, আবার কেউ চায় একটু ভালোর ভিতরে প্রাইসটা কম। সবাই মানে সবার সাধ্য অনুযায়ী কেনাকাটা করতে পারে, যাতে এই জন্য হচ্ছে আমরা এত কমে এই প্রোডাক্টগুলো সেল দিয়ে থাকি, কারণ হচ্ছে আমাদের সেলটা বেশি, আমাদের প্রফিটটা কম। এই দেখেন এটা হচ্ছে সি গ্রিনের ভিতরে, মানে প্রত্যেকটা কালার দেখার মতো, মানে দেখলে হচ্ছে মনটা ভরে। গাজীপুরে পাওয়া যাবে না, গাজীপুরে হচ্ছে আমাদের এখন আপাতত ব্রাঞ্চ নেই। এগুলো হচ্ছে এখন নিতে হলে অনলাইনে নিতে হবে অথবা শোরুমে চলে আসতে হবে। কালারটা দেখছেন মানে কত সুন্দর একটা কালার, মানে এইসব কালার তো আমি আর কখনোই দেখি আমাদের কাতানের ইতিহাসে কখনো এই কালার আসে নাই, মানে এত সুন্দর কালারটা, কি কালার বলবো, মানে চমৎকার একটা কালার, চমৎকার।
জাম
ক্যামেরায় আসলে একটু ফ্যাকাশে দেখাচ্ছে, কিন্তু কালারটা খুবই খুবই বিউটিফুল একটি কালার। 500 টাকায় যার যেটা পছন্দ হবে সারা বাংলাদেশে ক্যাশ অন এবং কন্ডিশন ডেলিভারি দিব। শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, আপনার পছন্দের প্রোডাক্টগুলো আপনার হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। যে এসে নিতে হবে তেমন না, আপনার ময়মনসিংহে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা, 100 টাকা।
ঢাকার বাইরে নিলে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা, 100 টাকা। দেখেন আরও অনেক হিউজ থেকে হিউজ ডিজাইন পেয়ে যাবেন। তো সবাই চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, চট্টগ্রাম ব্রাঞ্চে এর মাঝে দেখাবে, টাঙ্গাইলের মাঝে দেখান। এগুলো যা দেখাচ্ছি সবই টাঙ্গাইলের, এগুলো সবই টাঙ্গাইলের প্রোডাক্ট। এগুলো আমরা কমিয়ে দিয়েছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এবং হচ্ছে 350 টাকা যে শাড়িগুলো, এই যে মণিপুরেও কিন্তু চলে আসছে, মণিপুর যে ডিজাইনটা 350 টাকার, এটা কিন্তু চলে আসছে। এটা কিন্তু একটু কালারগুলো দেখেন, এই যে দেখেন 350 টাকার মণিপুরি, এটা কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন। মণিপুরি যেটা মানে প্রচুর থেকে প্রচুর মানে ফেমাস, এটা হাফ সিল্ক 350 টাকার মণিপুরিটা, এটা কিন্তু 7টা 8টা কালার পেয়ে যাবেন। তো সবাই চলে আসবেন। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাইভটা সবাই শেয়ার করে দিবেন এবং যারা আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কোনো প্রবলেম নেই। আমার প্রোডাক্ট না ভালো লাগলে আপনি রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।